সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আবারও ইটিসি মিডিয়ার পক্ষ থেকে জানাই সকলকে স্বাগতম। আজ আমরা একটা মজার খেলা এবং নতুন আঙ্গিকে একটি মজারদায়ক খেলা নিয়ে আপনাদের মাঝে এসেছি। অবশ্যই খেলাটা আনন্দদায়ক লাগবে। আর ইটিসি মানেই কিন্তু মজা, ইটিসি মানেই আনন্দ, নাকি? ইটিসির খেলাগুলো দেখবেন, আপনারা অবশ্যই অভিভূত হবেন। এই শুভকামনায় আজকে শুরু করছি আমাদের এ পর্বের খেলা। এইখানে দেখতে পাচ্ছেন যে কতগুলো কিন্তু বেলুন ঝুলিয়ে রাখা হয়েছে এবং বেলুনের ও প্রান্তে দেখা যাচ্ছে কতগুলো প্রতিযোগী কিন্তু দাঁড়িয়ে আছে। পাঁচজন প্রতিযোগী কিন্তু দাঁড়িয়ে আছে। প্রত্যেক প্রতিযোগীর উদ্দেশ্যে আমি কিছু বলবো, তোমরা একটু মনোযোগ সহকারে শোনো। প্রত্যেক প্রতিযোগী 1 মিনিট করে সময় পাবে, ঠিক আছে? 1 মিনিট করে সময় পাবা। প্রত্যেকের কিন্তু পিছনে হাত বাঁধা আছে, তাই না? পিছনে হাত বাঁধা আছে না? প্রত্যেকেই তোমাদের প্রত্যেকের মুখে একটা করে হয়তো পেন্সিল দেওয়া হবে। 1 মিনিট করে সময়ের পর বাঁশি বাজার সঙ্গে সঙ্গে বেলুন যেভাবে ফুটাতে পারো ফুটাবে, যে বেশি ফুটাতে পারবে সেই কিন্তু এই খেলায় বিজয়ী। কথা বুঝতে পারছো? প্রথমে কে? সোনালি, এদিকে আসো, এখানে আসো, এখানে আসো। না, একে একেই আমি কিন্তু শুরু করবো। সকলে একজন করতালি হোক। একটা পেন্সিল দাও। হ্যাঁ, এটা কিন্তু সোনালি। আমি যখন বাঁশি দেবো ওদিকে ওয়াচ টাইমে শুরু হবে, তুমিও এখানে যা ফুটাবে, ঠিক আছে? সকলে আর একটা এর জন্য করতালি দেন। শুরু হবে সোনালি প্রথম প্রতিযোগী। শুরু হয়ে গেছে। দেখা যাক, দেখা যাক কত জোরে পারে। দেখা যাক, দেখা যাক। হয়েছে, একটা ফুটেছে, একটা কিন্তু ফুটাতে পেরেছে। 1 মিনিট সময় আছে, তার জন্য 1 মিনিট সময় বরাদ্দ। 1 মিনিটের মধ্যে সে কতগুলো ফুটাতে পারে দেখা যাক, দেখা যাক। হচ্ছে, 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 কিন্তু একটা কিন্তু ফুটেছে। দেখা যাক, দেখা যাক, হচ্ছে, হচ্ছে, দেখা যাক। হ্যাঁ হ্যাঁ, খুবই মজা, খুবই ভালো লাগছে। হ্যাঁ, চেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছে। দেখা যাক, দেখা যাক, হচ্ছে, দেখা যাক। 47 সেকেন্ড, আর 49। দেখা যাক, প্রায় শেষ হচ্ছে। একটা কিন্তু সে ফুটিয়ে ফেলছে। দেখা যাক, চেষ্টা চালিয়ে যাচ্ছে সোনালি। সোনালির শেষ, শেষ সোনালির। আমাদের প্রথম প্রতিযোগী অনেক চেষ্টা করেছে, তারপরে কিন্তু একটা বেলুন সে ফুটাতে পেরেছে এই পেন্সিল দ্বারা। ধন্যবাদ সোনালীকে। এবার পরবর্তী প্রতিযোগী।
হ্যাঁ, তুলে দাও। পরবর্তী প্রতিযোগিতা আসো, এখানে আসো। তোমার নাম কি? মুর্শিদা। এর আগের প্রতিযোগী একটা বেলুন কিন্তু ফুটিয়ে ফেলছে। তুমি যদি বেশি পারো তাহলে কিন্তু অবশ্যই কিন্তু এগিয়ে থাকবে, ঠিক আছে? নাও, শক্ত করে নিবা। মুর্শিদার জন্য একটা করতালি হোক। শুরু হয়ে গেছে, ওয়াচ টাইমও শুরু হয়ে গেছে। দেখা যাক, দেখা যাক, খুবই মজা লাগছে। দেখা যাক হচ্ছে, দেখা যাক, শুরু, খুবই ভালো হচ্ছে। দেখা যাক, মুর্শিদা খাতুন খেলছে, ও অত্যন্ত আনন্দের সাথে খেলছে। খুবই মজাদায়ক এবং একটি আকর্ষণীয় খেলা, বেলুন ফুটানো মুখে পেন্সিল দিয়ে, খুবই ভালো। দেখা যাক, দেখা যাক, 36 সেকেন্ড গেছে, 36 সেকেন্ড। দেখা যাক, দেখা যাক, 50 গেছে, 50 সেকেন্ড গেছে। দেখা যাক, 56 গেছে। শেষ, শেষ, সময় শেষ হয়ে গেছে। ওকে, মুর্শিদা খাতুন সে কিন্তু একটা ফুটাতে পেরেছে, দ্বিতীয় প্রতিযোগী। যা হোক, ধন্যবাদ মুর্শিদাকে। এবার আমাদের পরবর্তী প্রতিযোগী, তোমার নাম কি? এর আগের দুই প্রতিযোগী একটা একটা ফুটাতে পেরেছে, তুমি যদি এর বেশি ফুটাতে পারো তুমি কিন্তু বিজয়ী, ঠিক আছে? রানী, আমাদের এবারের প্রতিযোগী রানী, শক্ত করে নাও। হ্যাঁ, আমি বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে শুরু হবে, ওয়াচ টাইম ওদিকে শুরু হবে। রানী, রানী শুরু হয়ে গেছে, করতালি হোক, দেখা যাক, করতালি হোক, করতালি হোক। একটা হয়েছে প্রথমেই, প্রথমে একটা হয়েছে, একটা হয়েছে, দেখা যাক, দেখা যাক, একটা হয়েছে কিন্তু, দেখা যাক, হচ্ছে, হচ্ছে না, চেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছে। চারিদিকে লোকজনের কিন্তু খুব সমাহার এবং খুব মজা পাচ্ছে প্রত্যেকেই। ইটিসি মানেই আমি বলেছি আনন্দ এবং নতুন কিছুর আয়োজন। হ্যাঁ, দেখা যাচ্ছে বেলুন ফুটানো হতে 35 থেকে 36 সেকেন্ডে চলে গেছে অলরেডি। একটা বেলুন এ পর্যন্ত ফুটিয়ে যেতে পারছে, দুটো, দুটো বেলুন কিন্তু ফুটিয়ে ফেলছে। 43 সেকেন্ড গেছে, 43 সেকেন্ড চলে গেছে, 47, 48, দেখা যাক, আরো আছে, সময় আছে একটু। 52, 53, 54, 55 সেকেন্ড, 57, 58, 59, 60। ওকে, ওকে, তোমার হয়ে গেছে, সময় শেষ। রানী এই মাত্র এ প্রতিযোগী রানী, সে কিন্তু দুটো বেলুন কিন্তু ফুটাতে সক্ষম হয়েছে। দেখা যাক, সে কিন্তু আসলে এগিয়ে আছে এই খেলায়। এবার পরবর্তী প্রতিযোগী দেখবো। তোমার নাম কি? তানজিলা। এর আগের প্রতিযোগী রানী, সে কিন্তু দুটো বেলুন ফুটিয়ে এগিয়ে রয়েছে। তুমি যদি এর চেয়ে বেশি ফুটাতে পারো, অবশ্যই কিন্তু এই খেলায় তুমি এগিয়ে থাকবে, ঠিক আছে? নাও তানজিলা, না দাঁড়াও আমি বাসি দেবো। তানজিলা, তানজিলা, ফার্স্ট টাইম শুরু, শুরু একে করতালি হোক একটা সবার জন্য। দেখা যাক, শুরু হয়ে গেছে। দেখা যাক, তানজিলা একটা মেরেছে। দেখা যাক, সময় আছে, 10 সেকেন্ডের মধ্যে একটা ফুটে ফেলছে। আরো সময় আছে, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। হ্যাঁ, খুবই একটা মজাদায়ক এবং আকর্ষণীয় একটা খেলা। বেলুন ঝুলিয়ে ফুটানো খুব একটা কঠিন ব্যাপার, তারপরেও কিন্তু তারা ফুটিয়ে ফেলছে। 31 সেকেন্ড, 31 সেকেন্ড চলে গেছে। দেখা যাক, আরো সময় কিন্তু আছে। হাফ 37, 38 সেকেন্ড, 38 57। দেখা যাক হচ্ছে, দেখা যাক, দেখা যাক। আর একটা হয়েছে, দুটো। 47 সেকেন্ড গেছে। আর একটা ফুটাতে পারলে এগিয়ে থাকবে, আর একটা ফুটিয়ে থাকলে এগিয়ে থাকবে। দেখা যাক, খুব মজা পাচ্ছে এবং আনন্দদায়ক একটা মজার খেলা। সুপ্রিয় দর্শক বিন্দু, শেষ। ওকে, কত তানজিলা কয়টা? দুটো। এইমাত্র তানজিলা দুটো বেলুন কিন্তু ফুটিয়ে ফেলতে পেরেছে। ধন্যবাদ তানজিলাকে। এরপর তোমার নাম কি? বৃষ্টি, লাস্ট প্রতিযোগী না? তুমি শেষ। ইতিপূর্বে কিন্তু দুইজন দুটো দুটো করে কিন্তু এগিয়ে রয়েছে। তুমি যদি এর চেয়ে বেশি ফুটাতে পারো, অর্থাৎ তিনটা, তাহলে তুমি কিন্তু এই খেলায় বিজয়ী। তুমি চেষ্টা চালিয়ে যাবে, ঠিক আছে? আমি বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে শুরু হবে, তোমার যতদূর নেওয়া দরকার নাও। ওকে, সবাই করতালি একটা। শুরু, ওয়াচ টাইম শুরু। বৃষ্টি, দেখা যাক, খুবই খুবই একটা সুন্দর হচ্ছে। দেখা যাক, চেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছে। দেখা যাক, দেখা যাক, হচ্ছে না। সময় কিন্তু চলে যাচ্ছে, যাচ্ছে। 14 সেকেন্ড, 15 সেকেন্ড চলে গেছে। দেখা যাক, চেষ্টা চালিয়েই যাচ্ছে। দেখা যাক, খুব সুন্দর, খুব সুন্দর। দর্শক বিন্দু, করতালি হচ্ছে না কেন? হ্যাঁ, প্রতিযোগীদেরকে উৎসাহ দিতে হবে, তাহলে তো ওরা খেলা খেলে মজা পাবে। আর মজা পাইলেই কিন্তু ইটিসির সার্থকতা, ইটিসি মিডিয়ার সার্থকতা।
সুন্দর হচ্ছে, সুন্দরভাবে খেলছে বৃষ্টি। দেখা যাক, 45 47 সেকেন্ড অতিবাহিত হয়েছে। দেখা যাক, খুবই ভালোভাবে খেলছে, খুবই মজা লাগছে এবং মজার খেলা। 56, 57, 58, 60, 60। ওকে, ধন্যবাদ বৃষ্টি খাতুনকে। এইবার আমরা দেখতে পারলাম যে প্রথম পর্যায়ে কিন্তু দুজন প্রতিযোগী রানী আর তানজিলা, এরা দুটো দুটো করে বেলুন কিন্তু ফুটিয়ে ফেলতে পেরেছে। এখন এদের দুজনকে আমরা আবার একটা সুযোগ দেওয়া হবে। সেই সুযোগে যদি এদের মধ্যে যে এগিয়ে থাকবে বা যে পারবে সেই আমাদের এই খেলার বিজয়ী। তোমার নাম কি? তানজিলা। প্রথম পর্যায়ে কিন্তু তুমি দুটো বেলুন ফুটিয়ে ফেলতে পেরেছিলে। এইবার যদি আবার সেই কৃতকার্যটা করতে পারো তাহলে কিন্তু ওর চেয়ে এগিয়ে থাকতে পারবা। ঠিক আছে, আসো, তুমি আসো প্রথম, তুমি না না তুমি, তোমার নাম বললাম, তুমি তো পারো। ধরো তোমার যতটুকু নেওয়া দরকার। ওকে তানজিলা, এবার আমাদের আবার ওয়াচ টাইম শুরু হবে। সকলে করতালি। শুরু হয়ে গেছে ওয়াচ টাইম। দেখা যাক, দেখা যাক। এবার কিন্তু দ্বিতীয় পর্যায়ে দুইজন সমান সমান, এর মধ্যে যে একজন ভালো পারবে সে কিন্তু বিজয়ী হবে। খুবই সুন্দর, দেখা যাক। হচ্ছিল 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 হচ্ছিল, খুবই ভালো খেলছে। বেলুন ঝুলানো এবং মুখে পেন্সিল দিয়ে ফুটানোর একটা প্রতিযোগিতা, একটা আনন্দদায়ক এবং মজাদার খেলা, অত্যন্ত সুন্দর। তানজিলা 32 সেকেন্ড অতিবাহিত হয়েছে, আরো কিছু সময় আছে কিন্তু, আরো কিছু সময় আছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। 45 সেকেন্ড অতিবাহিত হয়েছে। সুন্দর খেলছে তানজিলা। 53, 54, 55, 56, 57, 58, 59, 60। হয়নি হয়নি হয়নি, শেষ, সময় শেষ, সময় শেষ। দ্বিতীয় পর্যায়ে তানজিলা খাতুন একটাও বেলুন ফোটাতে পারেনি। এখন আর একজন প্রতিযোগী আছে, সে যদি কৃতকার্য হয় এ পর্বে একটা বেলুন ফুটিয়ে, তাহলে সে এ খেলায় বিজয়ী। কি নাম তোমার? রানী। এর দেখতেছো বেলুন একটাও যদি ফুটাতে পারো তাই কিন্তু তুমি বিজয়ী। ঠিক আছে, কঠিন চ্যালেঞ্জ। আমি বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে শুরু করবো। সবাই একটা করতালি হোক। শুরু, ওয়াচ টাইম শুরু। দেখা যাক, একটা আরো ফুটক, ফুটো ফুটতে থাকুক। দেখা যাক, দেখা যাক। খুবই ওকে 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 ওকে, রানী রানী রানী, ওকে, তুমি আসলে বিজয়ী হয়ে গেছো। এখানে দাঁড়াও। এ পর্বের আমাদের এই পর্বের দ্বিতীয় পর্যায়ে খেলা দুইজন ছিল, একজন কৃতকার্য হতে পারেনি, কিন্তু রানী সে কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু একটা ফুটিয়ে কিন্তু আজকের এই খেলায় বিজয়ী। সকলেই রানীর জন্য একটা করতালি হোক। ধন্যবাদ রানীকে। ইটিসি মিডিয়ার পক্ষ থেকে। রানী, কিরকম লাগলো খেলা? ভালো লাগলো? জোরে বলো, ভালো লাগলো?
হ্যাঁ।
আরো যদি এরকম মজার খেলা আনি খেলবা? খেলবা তো? ভয় করবে না তো? ইটিসি মিডিয়ার পক্ষ থেকে তোমাকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। আর ইটিসি মিডিয়ার পক্ষ থেকে তোমাকে সামান্য একটা উপহার। সকলে একটা করতালি হোক। ধন্যবাদ রানীকে। সুপ্রিয় এলাকাবাসী, আমাদের এই যে বেলুন ঝুলানো প্রতিযোগিতার যে একটা মুহূর্ত, খুব আনন্দদায়ক একটা খেলা ছিল। এই আনন্দদায়ক আর মজাদার খেলাই আমাদের ইটিসি মিডিয়ার পক্ষ থেকে সব সময় সর্বদা থাকবে। আপনাদের যদি আনন্দ এবং উল্লাস করেন বা আনন্দ পান, এটাই ইটিসির সার্থকতা। সেই সুবাদে, সেই শুভকামনায় আবারও বলি, ইটিসি মিডিয়াকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। আমরা আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। এই শুভকামনায় সকলের সুস্থতা কামনা করে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। মোহাম্মদ রকিবউদ্দিন, আসসালামু আলাইকুম। ধন্যবাদ। রাখো।